Friends, welcome to my channel Chongdar Official Vlog-এ সবাইকে স্বাগত জানাই।
আমরা দেখতে দেখতে বেরিয়ে পড়েছি। মেয়ের নাচ আছে, নাচের ক্লাস আছে শনিবার রবিবার। তো দেখতে দেখতে আমরা শনিবার দিনকে গিয়েছিলাম বিশ্ব বাংলার কাছ দিয়ে। দেখতেই পাচ্ছেন এই যে বিশ্ব বাংলা গেট, এইখান দিয়ে যেতে হবে আমাদেরকে দমদম। দমদমের কাছে যে গোপালপুর বলে জায়গাটি রয়েছে সেখানেতেই আমার মেয়ে নাচ শেখে। যেতে টাইম লাগে মিনিমাম বাইকে আমাদের 15 থেকে 20 মিনিটের মতো টাইম লাগে। তাই আমরা এই যে এখানে ইকো পার্কের পাশ দিয়ে যাচ্ছিলাম, ইকো পার্কের পাশ দিয়ে ওখানে নাচ কমপ্লিট হবে মিনিমাম 5:30 কি 6টার সময় নাচ শেষ হয়ে যায়। ওখান থেকে এবারে এই সেই জায়গা, সেই ইকো পার্ক, যেখানেতে প্রচুর প্রচুর সেলিব্রিটি মানুষেরা আসেন এখানেতে একটু আনন্দ উপভোগ করার জন্য। বাট চারিদিকটা কত সুন্দর লাগছে, তাই না? চারিদিকে ফুল আর ফুল। নিউ টাউনের রাস্তা মানেই পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারিদিকে সবুজের সমাহার, ফুলের মেলা, খুব সুন্দর লাগে চারিদিক। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে চারিদিক। ওখান থেকে ফিরে এসে মেয়ে বলল আমি কেএফসি খাবো, তো ওকে নিয়ে একটু খাইয়ে দাইয়ে আমরা যাব মেলাতে। তোমরা আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা স্কিপ করে যাবেন না প্লিজ, আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি শান্তিনিকেতনের সেই সোনাঝুরি হাটের মধ্যে। এটা বিশ্ব বাংলা গেট থেকে 5 মিনিটের মতো লাগবে। খুব সুন্দর জায়গা। এখানেও যে শান্তিনিকেতনের সেই সোনাঝুরি হাটের যে আমরা উপভোগ করতে পাবো সেটা কোনো বিশ্বাস করাই যায় না। এত সুন্দর এখানেতে আয়োজন, এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, দেখলে তোমরা বুঝতে পারবে বন্ধুরা। তোমরা দেখতে থাকো।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বেনু বন মর্ম।
যেতে পারলেও বিশ্ব বাংলার কাছে যে নিউ টাউন বাস স্ট্যান্ডের কাছে যে শান্তিনিকেতন সোনাঝুরি হাটটা রয়েছে, তার মধ্যেও আমরা শান্তিনিকেতনের সেই সোনাঝুরি হাটের উপভোগটাও নিতে পারবো। আজকের মতো ব্লগটা আমি এখানেই কমপ্লিট করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে পরের কোনো ব্লগে।